আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। ভালোবাসার পক্ষ থেকে জানাচ্ছি শুভ সকাল। আসলে কিছু কিছু কথা হঠাৎ করে মনে পড়ে যায়, যেগুলো আসলে হয়তো দেখা যাচ্ছে শেয়ার করলে কথাটা যদি কারো না কারো মনে ধরে যায়, তাহলে দেখা যাবে ওটা যদি চর্চা শুরু হয়ে যায়, হয়তো ভালো কোনো কিছু শুরু হতে পারে, ভালো কোনো কিছু লার্নিং শুরু হতে পারে। তো আজকে সকালে যেটা আমার মনে পড়লো সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, বা আমি চট্টগ্রামের যেহেতু মানুষ, চট্টগ্রামকে ট্যাগ করে আমাকে কথা বলতে হয়, কারণ আমি যেহেতু চট্টগ্রামে বেড়ে উঠেছি, কিছু ট্রেডিশনাল সংস্কৃতির কারণে আমাদেরকে নতুন জেনারেশন বা অনেক জেনারেশনকে ব্যাক পেতে হয়। এই জন্য কিছু কথা অনেক সময় শেয়ার করতে হয়। আমাদের চট্টগ্রামের প্রেক্ষাপটে দেখা যায়, যদি কারো মেয়ে বাচ্চা জন্ম নেয়, মা বাবার আত্মীয় স্বজনদের অনেক টেনশন শুরু হয়ে যায়। কিভাবে বিয়ে দিবে, কিভাবে মানুষ করবে, কিভাবে টাকা পয়সা জমাবে, মানে জন্মের সাথে সাথে ডিপিএস করতে হবে। এটা হচ্ছে অবশ্য ফ্যামিলি স্ট্যাটাস বা ফ্যামিলির অবস্থানের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো যেটা ডিপেন্ড করে এটার স্কেলটাও বা স্কিলটাও অনেকটা ভেরি করে। সাধারণ পরিবার হলে ডিপিএসের চিন্তা করে, আর আরও বড় পরিবার হলে বা সমৃদ্ধ পরিবার হলে তার সম্পদের ওটা চিন্তা করে যে মেয়েকে সেট করে দেওয়া। আমি যেহেতু অত উঁচু স্কেলের মানুষ না বা উঁচু সম্পদের অবস্থানের মানুষ না, এই জন্য আমি আমার অবস্থান থেকে মানুষগুলোকে মোটিভেশন করার জন্য এই কথাগুলো বলে থাকি। তো সাধারণত মেয়ে বাচ্চা হলে কি করা হয়? ডিপিএস করা হয়, তার জন্য হিসাব করা হয়, তাকে কীভাবে বিয়ে দিবে, তাকে কীভাবে লেখাপড়া করে, এগুলো চিন্তা করে। কিন্তু দেখুন, বৈষম্য কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। সেটা হচ্ছে, যখন মেয়ে বাচ্চা হয় সব চিন্তা করে ফেলা হয়, কিন্তু যখন একটা ছেলে বাচ্চা হয় কোনো টেনশনই করে না অভিভাবকরা, কোনো চিন্তাই করে না। চিন্তা করে না এই জন্য, ছেলে, ছেলে মানুষ কিছু না কিছু করে খাইতে পারবে। এই চিন্তা করতে করতে দেখা যায় মেয়ের প্রতি যে গুরুত্ব, এটা ভালো দিক, আমাদের নারীর অংশগ্রহণ সব দিকে বাড়তেছে, এটা ভালো দিক, কিন্তু আর কাউকে বৈষম্য করে নয়। দেখা যাচ্ছে এসব চিন্তা করতে করতে ছেলের লেখাপড়ার প্রতি খেয়াল থাকে না, ছেলে কি করতেছে খেয়াল থাকে না, মানে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, এগুলো খবর রাখে না। যার পরিমাণে হয় কি, আমি দেখেছি গ্রামে অনেক সমৃদ্ধ পরিবার, যার আর্থিক আছে, লন্ডনে গিয়ে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করার মতো যে ক্ষমতা আছে, ওইসব পরিবার থেকে আমি দেখেছি ঝরে পড়তে, বখাটে হতে, চুরি করে বিয়ে করতে, নেশা করতে, মানে ছেলেদের আমি এগুলো দেখেছি গ্রামে। এগুলোর এই কারণে হয় যে মেয়েদের প্রতি যে যত্নটা নেওয়া হয়, তাকে বিয়ে দিতে হবে, লেখাপড়া করাইতে হবে, ডিপিএস করতে হবে, ওই করতে হবে, কিন্তু ছেলের উপরে যে একটা আত্মবিশ্বাস থাকে, ছেলেকে কিছুই করতে হবে না, ছেলে সব নিজেই পারবে।
তো এটা হয় কি, তার লেখাপড়া গোল্লায় যায়, সে মোবাইলে আসক্ত হয়ে যায়, নেশায় আসক্ত হয়ে যায়, খারাপ বন্ধুদের সাথে আড্ডায় জমে যায়। এগুলো করতে করতে সে বিয়ের বা জীবনে চলার জন্য তার ফ্যামিলি যে স্ট্যাটাস, স্ট্যাটাসের সাথে একটা ফ্যামিলির সাথে যে ভবিষ্যতে বিয়ে শাদী করবে বা মিলাবে, ওটাই আর মিলাইতে পারে না, কারণ সে হয়ে যায় নষ্ট। আর ফ্যামিলি যেটা চায় তার সে চাহিদার সাথে মিলে না। এই জন্য আমাদের উচিত মেয়ে বাচ্চার পাশাপাশি যখন ছেলে বাচ্চা হয়, ওদের নামেও একটু হিসাব করা উচিত, ওদের নামে সঞ্চয় করা উচিত। এই যে অনেক সময় দেখা যায় চট্টগ্রামে একটা ছেলে বিয়ে করার জন্য যখন বিয়ের উপযুক্ত হয়, মা বাবার অনেক সময় খবরই থাকে না। কিন্তু এখানে সোয়াব, গুনাহ বা পুণ্য, হ্যাঁ, পুণ্যের বিষয় আছে। সঠিক বয়সে যদি বিয়ে না করে ছেলেরা পাপের দিকে ঝুঁকে পড়ে, অনেক বিষয় আছে। মা বাবারা এগুলো কিন্তু অনেক সময় এগুলো এড়িয়ে চলে, যার কারণে দেখা যায় কি ছেলেরা বিভিন্ন আসক্তিতে আসক্তি হয়ে যায়, বিভিন্ন রিলেশনশিপে জড়িয়ে যায়, অনেক সময় এমন একটা ফ্যামিলির সাথে সম্পর্কে জড়িয়ে যায় যেটা মা বাবার সাথে যায় না। মানে সব ঝামেলাগুলো ছেলেদের উপর দিয়ে আসে। তো আমাদের উচিত ফ্যামিলিগত, মানে সবার অবস্থান থেকে উচিত মেয়ের বাচ্চার পাশাপাশি ছেলে বাচ্চার প্রতিও সমান যত্ন নেওয়া উচিত, তার প্রতিও জমা করা উচিত, তার প্রতি ডিপিএস করা উচিত, তার লেখাপড়ার খবরাখবর রাখা উচিত। হ্যাঁ, সব কিছু আমাদের সমান তালে উচিত। যেমন একটা ছেলে বিয়ে করার সময় যে মোহরানা দেন, মোহর, স্বর্ণ, ওই সেই যে একটা খরচের বিষয় আছে, এটা যখন একটা ছেলের বিয়ের উপযুক্ত হয়, অনেক সময় কিন্তু এই টাকাগুলো একটা চলমান একটা কম বয়সী একটা ছেলের হাতে থাকে না। কিন্তু একটা মেয়ে চলমান কম বয়সী একটা মেয়ে বিয়ে দেওয়ার জন্য মা বাবা যে টাকা পয়সা জমিয়ে রাখে, ছেলেদের জন্য সেটা জমায় না। কিন্তু যখন ছেলের বিয়ে বা কোনো কিছু একটা করার অবস্থান হয়, তখন ধারস্থ করতে হয়। অন্তত মিনিমাম অবস্থানটা যদি মেয়ের বাচ্চার মতো করে পাশাপাশি করে ছেলে বাচ্চাদের যদি অবস্থান তৈরি করা যায়, আশা করি কোনো জেনারেশন বা কোনো ছেলে বা মেয়ে কোনো বৈষম্য হবে না, কোনো পিছিয়ে থাকবে না এবং তাদের জীবনে চলার পথে কোনো বাধা বিপত্তি ইনশাল্লাহ হবে না। আশা করি আমি যে বিষয়টা বুঝাতে চেয়েছি আপনারা বুঝেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।